আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। শুভ সকাল, আমার নতুন একটি ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। তো অনেক দিন পরই আবার নিয়ে এলাম একটা নতুন ব্লগ। জানি না আমার এই ব্লগের জন্য কে কে অপেক্ষা করছিলেন। তো সকাল সকাল ব্রেকফাস্ট বানানো শুরু করে দিয়েছি। আজকে পেঁয়াজি বানাচ্ছি আর মুড়ি, চা এইসব। তো আমার ছেলে কোথায় বসে আছে দেখুন, ওই যেন সমস্ত কিছু বানাবে। তো চলুন খাওয়া দাওয়ার পরে আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ছেলের টিফিন প্যাক করব। আজকে ফ্রাইডে, এটা আমার ফ্রাইডের ভ্লগ ছিল, ফ্রাইডে তোলা সমস্ত কিছু ভিডিও। তো এটা আমি আজকে পোস্ট করছি, আজকে সোমবার। তো ফ্রাইডেতে স্ন্যাক্স ডে থাকে, তো সেই জন্য আরিয়ানকে আমি দিয়ে দিচ্ছি অনেক কিছু স্ন্যাক্সের মধ্যে যেগুলো পড়ে। তো প্রথমে দিয়ে দিলাম চিড়ে ভাজা, সেটা আমি বাড়িতেই ভেজেছিলাম জানেন তো, চিড়ে বাদাম এগুলো। তারপরে একটু পাকোড়া বানিয়েছিলাম, পাকোড়া, তারপরে বাড়িতেই বানিয়েছিলাম এই গোলাপ জামুনটা, এই ল্যাংচাটা। তো ল্যাংচাটা, তারপরে কাজু কিশমিশটা অবশ্য আমি বাড়িতে বানাইনি, ওটা দোকান থেকেই নেওয়া। তো সমস্ত কিছু প্যাক করে নিলাম আরিয়ানের জন্য। এবার পানিটা প্যাক করতে হবে, পানিও রেডি করে নিয়েছি। এবার চলুন ওকে নিয়ে যাই স্কুল। ওকে স্কুলে নিয়ে যাব না, ওকে বাসে চাপাতে নিয়ে যাব। তো একটুখানি ভুল হয়ে গেল। আর বৃষ্টি কেমন হচ্ছে একবার দেখুন। এই বৃষ্টির মধ্যে ওই যে দুধ দেয় ওই আন্টিটা এসেছিলো, উনি কেমনভাবে ভিজে ভিজে যাচ্ছে দেখুন। তো সবারই জীবনে কষ্ট আছে, অনেক রকমের কষ্ট, আর ওইভাবেই মানিয়ে গুছিয়ে নিয়ে পৃথিবীতে বাস করতে হবে, বলুন, কিছু তো করার নেই। তো আরিয়ান আর আমি ওয়েট করছি বাসের জন্য, আর চলে এসেছি রাস্তায়, কারণ পানিটা একটুখানি কম হয়েছে, তো ওই জন্য রাস্তার ধারেই দাঁড়িয়ে আছি। ওখান থেকে আস্তে আস্তে না মানে বাসটা হর্ন মারে, তো ভয় লাগে যে যদি পেরিয়ে চলে যায়, যদি পেরিয়ে চলে যায়। তো আপনাদেরকে ওয়েদারটা আজকে দেখালাম, কেমন বলুন তো ওয়েদারটা? আজকে ওয়েদারটা মোটামুটি বৃষ্টি হচ্ছে বন্ধ হচ্ছে, বৃষ্টি হচ্ছে বন্ধ হচ্ছে, এইরকম এরকম থাকলে না বেশ ভালো লাগে জানেন। আর যদি দিন রাত বৃষ্টি হয় তাহলে কি আর ভালো লাগে বলুন তো। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, এবারে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এবার আমি যেয়ে একদম সেই দশভুজার মতো এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক সমস্ত কিছু ঝটপট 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 করে কমপ্লিট করে নেব। তারপরে আবার ছেলেকে নিতে আসতে হবে। আর কত বৃষ্টির পানি জমে গেছে দেখুন, একদম মনে হচ্ছে যেন পুকুর হয়ে গেছে বলুন। তো বাড়িতে এসে আপনাদের বাড়ির অবস্থাটা দেখাই। লাইট চলে গেছে প্রথমত, প্রচুর অসুবিধা, লাইট চলে গেছে, কখন আসবে এবার তার কোনো গ্যারেন্টি নেই, এভাবেই কাজ করতে হবে। আর এইদিকে দরজাটা খুলে দিলে না, তবু আমার রুমটা মানে আমি যেখানে থাকি সেটা একটু লাইট থাকে, আর পাশের যে রুমগুলো আছে না ভাড়াটিয়ারা থাকে, তাদের যে এই দরজাটা থাকে নেই জানেন তো, তো তাদের একটু অসুবিধা হয়, একদম অন্ধকার হয়ে থাকে, রান্নাবান্না করতে অসুবিধা হয়। যে আল্লাহ আমার ভাগ্যটা খুব ভালো দিয়েছে যে আমি এই দিকের রুমটা পেয়েছি, তো তার জন্য আমি দরজাটাও পেয়েছি। তো আজকে আমি কি বানাবো বলুন তো? আজকে না আমার খুব আমের ডাল খেতে ইচ্ছা করছিল, আর তার জন্যই আমি আগে থেকে ব্যবস্থা করে রেখেছি। জানি আমার আমের ডাল খেতে ভীষণ ভালো ভালো লাগে, তো আমি নিজেকে নিজেকে বেশ যথেষ্ট চিনি, তো সেই জন্যে আমি আমগুলো না শুকিয়ে শুকিয়ে রেখেছিলাম। আর আম শুকিয়ে রাখার পরে এইরকম হয়ে যায়, কিন্তু পুরো একদম আমের মতোই আপনি ফ্লেভার পাবেন, আমের মতোই টক হবে, একদম মনে হবে যেন যে এই জাস্ট গাছ থেকে পেড়ে নিয়ে আসা আমের ডাল বা আমের চাটনি, আপনি যাই করেন। এটা আমি চাটনি সচরাচর করি না, এটাতে না আমি বেশ আমের ডালটাই পছন্দ করি, তো সেই জন্যই আমি করেছি। আর বেশি লাগবে না, কারণ এই আমগুলো প্রচণ্ড পরিমাণে টক ছিল, আর দু চারটে দিলেই ব্যাস হয়ে যাবে, বেশি লাগবে না। ছোট্ট ছোট্ট পিস তো, ওই জন্য বেশ কয়েকটা নিলাম। বড় বড় হলে 2 থেকে 4টে দিলেই হয়ে যেত। আর বড় বড় হলে কি বলুন তো, শোকাতে গেলে না অনেক সময় লাগে, ছোটো ছোটো হলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এদিকে আমি পানি দিয়ে কিছুক্ষণ ওটাকে ভিজিয়ে রাখবো, যাতে ওর গায়ে যদি কোনো নোংরা লেগে থাকে সেটা উঠে চলে যাবে। আর অন্যদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ, তাই না? তো আপনাদেরকে দেখাই ডাল সিদ্ধ হয়ে গেছে, আর আমি এর মধ্যে দিয়ে দিলাম আমগুলো। ডালটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে না? আমারও লাগছে। তার জন্য কি করবো বলুন তো? তার জন্য না এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, যাতে হলদেটে হলদেটে হয়ে যায় আর বেশ দেখতে ভালো লাগে যাতে। আসলে কি বলুন তো, খাওয়ার জিনিস খাওয়ার আগে চোখটাকে পছন্দ করতে হবে। চোখের যদি না কোনো জিনিস ভালো লাগে সেটা খেতে আপনার রুচিও হবে না। তাই চোখটাকে আগে স্যাটিসফাই করতে হবে, তারপরে পেটটা মনটা সবটা স্যাটিসফাই হবে, তাই না? আচ্ছা, আমি ঠিক বলেছি তো? আপনারাই বলুন। তো এবার আমি দিয়ে দেবো তারকা, তার জন্য মানে ফোড়ন, বেশি আবার হিন্দি হিন্দি হয়ে যাচ্ছে না, তো ফোড়ন দিয়ে দেবো। তো তার জন্য আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা তেলের উপরে, রসুন আর সর্ষে। সর্ষে না দিলে তো আমার মনে হয় যে টক ডাল টক ডাল মনেই হচ্ছে না। বাপরে কি ছিটকাচ্ছে, একটু দূরে যেয়ে দিই বাবা, নাহলে এক্ষুনি হাতে পায়ে লেগে মানে হাতে পায়ে ছ্যাঁকা উঠে যাবে। তো ফোসকা উঠুক বা যাই উঠুক, আমি ঘরের গিন্নি এখন, আমি যদি অসুস্থ হয়ে যাই তাহলে প্রত্যেকটা মানুষ অসুস্থ হয়ে যাবে। আর প্রথমত আমার ছেলে তো একটু অসুস্থ হয়েই আছে, আমাকে সুস্থ থাকতে হবে ওদের জন্য, নিজের জন্য নয়, ওদের জন্য আমাকে সুস্থ থাকতে হবে। তা দেখুন ডালটার কালারটা আর ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে কি, কি সুন্দর লাগছে না? এবার চোখের রুচি হবে বলুন, তাহলে মনেরও রুচি হবে। তো রান্না বান্না হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। আজকে রান্নায় করেছি বেগুন ভর্তা করব, একটুখানি বেগুন পুড়িয়েছি, আর ডালটা তো হয়েইছে, তারপরেই চিকেন কষা কষা আলু দিয়ে বেশ লাগে বলুন এরকম চিকেন কষা কষা খেতে। তো আবার একটা আইটেম বানাবো, সেটা আপনাদেরকে দেখাই। এই দেখুন আমি বানাবো এখন গুলাব জামুন। তো চলুন আপনাদেরকে আমি দেখাই গুলাব জামুনটা কীভাবে বানাই। তো গুলাব জামুনের প্যাকেট থেকে না যে গুলাব জামুনের পাউডারটা থাকে ওটা নিয়ে এসেছি আমি বাড়িতে বানাবো বলে। জানি না আমার লাভ হবে কি লস হবে, কিন্তু বাড়িতে আমি আগে একবার বানিয়েছিলাম, তো ওই রকমই লাগে, কিন্তু দোকানের মতো পারফেক্ট একটা যে perfect shape, perfect taste, perfect গন্ধ, সেগুলো তো বাড়িতে আনা যায় না না। তাহলে ওদের মধ্যে আর আমার মধ্যে তফাৎটা রইলো কোথায়? ওরা একদম ওতে পাকাপোক্ত, ওদের ওটা কাজ, ওদের ওটা প্যাশন, আমার যেটা নয়। তো তবু আমি চেষ্টা করব। তো প্রথমে আমি ওই পাউডারগুলোকে ঢেলে নিয়েছি, অল্প একটু রেখে দিয়েছি, পরে আবার বানাবো বলে। তো এটাকে আমি না নর্মাল পানি দিয়ে মাখবো, কোনো রকমের গরম পানি টরম পানি লাগবে না। নর্মাল পানি দিয়ে একটু শক্ত শক্ত মতো ডো তৈরি করে নেব, কারণ বেশি নরম করলে কেমন শেপটা গোল গোল আসবে না, কেমন হয়ে যাবে। তো আমি এবারে এটাকে না বেশ সুন্দর করে ডো করে নিয়েছি। দেখুন, নরম করবেন না, হ্যাঁ, এই রকম করবেন যদি আপনারা কোনো দিন বানান, তাই জন্য আমি বলে দিচ্ছি। আর যদি না বানান তাহলে তো কোনো কথাই নেই, তাই না? তো আমি এবার এই ডোটাকে বেশ সুন্দর করে হাতের তালুতে গোল গোল বা লম্বা লম্বা, আপনার যেরকম শেপ দরকার আপনি সেই রকম বানাবেন। আর তার জন্য হাতের তালুতে নিয়ে নেবেন একটু গাওয়া ঘি, আর এই গাওয়া ঘিয়ের ওপরে দিয়ে দিয়ে বানাবেন। আর এই গাওয়া ঘিটা আমাকে আমার মা দিয়েছিল এক বোতল, যতবার আসি মা আমাকে গাওয়া ঘি দেয়, আরিয়ানকে বা আরিয়ানের পাপাকে। আর আমি নিয়ে আসি, আর মা বাড়িতে বানায় তো খুব সুন্দর গন্ধ থাকে, মানে অল্প একটুখানি দেবেন কিন্তু গন্ধে একদম ম ম করে উঠবে গোটা বাড়িটা, এত সুন্দর পিওর থাকে। তো আমি প্রথমে লম্বা লম্বা কটা বানিয়ে নিচ্ছি, তারপরে কটা গোল গোল বানাবো, অনেকগুলোই হবে। পাশের যে বাচ্চাগুলো থাকে তাদেরকেও কটা দেবো, কারণ ওরা বাচ্চা, ওরা আরিয়ানের সঙ্গে খেলা করে, ওদেরকে কিছু না দিলে ব্যাস আমার ভালো লাগে না। আরিয়ান ধরুন কোনো সময় খেতে খেতে বেরিয়ে পড়লো রুমের বাইরে, তো ওরা ছোটো বাচ্চা, ওদেরও তো ইচ্ছা করবে, ওরা দেখলে বলবে আন্টি আমাদেরকে দেয়নি বা ও খাচ্ছে আমাদেরকে দিল না। বাচ্চার মন, আমরাও বাচ্চা ছিলাম, জানি বাচ্চারা কেমন হয়। আর আমার ছেলেটা একদম কেমন বলুন তো, কারোর খাওয়া দেখলে খাই খাই, কিন্তু আপনি যখন অন্য সময় কিছু দেবেন তখন খাবে না। আপনি ভাত খাওয়াতে বসবেন, ওইটুকু ভাত ও 1 ঘন্টা ধরে খাবে, আর অন্য লোক যদি খায় তখন কেমন করবে। আসলে এদেরকেই তো বাচ্চা বলে, বলুন আমাদেরকে কি আর বাচ্চা বলবে? আমরা বুড়ো আর ওরা বাচ্চা, ওদের মনটাও এরকমই, কোনো হিংসা লোভ কিচ্ছু নেই। তো আমি তেল দিয়েছি অনেকটা তেল, কারণ এটা ডুবো তেলে ভাজতে হবে, ডুবো তেলে লাল লাল করে না ভাজলে বেশ হবে না সুন্দর। আর একটা কথা বলি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা না পাশে থাকলে কোনো দিন কিচ্ছু করতে পারবো না, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে একটু এনকারেজ করবেন, তাহলে আমি খুব খুশি হব। তো যাই হোক, এবার দেখুন গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি দোকানের মতো। এবার আমি বানিয়ে নেব শিরাটাকে। তো শিরাটা বানানোর জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, তারপরে দিয়ে দিচ্ছি একটা এলাচ যাতে একটু সুন্দর গন্ধ করে।
তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আসলে কি বলুন তো, আমি বেশি মিষ্টি দিইনি, কোনো মিষ্টি জিনিস হোক বা পায়েস হোক বা যাই হোক, আমার না মনে হয় যেন নর্মাল মিষ্টিটা ঠিক আছে। বেশি মিষ্টি হলে মুখ মরে যায়, খেতে পারে না। আর একটু কম মিষ্টি হলে না বেশ আপনি একটু কেন অনেকটাই খেতে পারবেন, বা আপনি এখন একটু তারপরে একটু এরকম খেতে পারবেন, তাই না? তো আমার রসটাও তৈরি হয়ে গেছে, আপনাদের সঙ্গে গল্প করতে করতে ভুলেই যাচ্ছি। তো তারপরে দিয়ে দিলাম এই গোলাপ জামুনগুলো। দেখুন কেমন একদম টবটবে একদম উপরে ভাসছে না। তো আমি একবার ট্রাই করেছিলাম, সে তখন আমি অতটা পারফেক্ট করতে পারিনি। এবারে একদম ভেবে চিনতে নিয়েছি যে কীভাবে কীভাবে বানাবো, পিছনে যেগুলো লেখা ছিল সেগুলো পড়ে নিয়েছি। তো দেখুন এক গামলা গোলাপ জামুন বানিয়ে নিয়েছি। আর কে কে খেতে চান আমার বাড়িতে চলে আসুন, আমি তাদেরকে একদম পেট ভরে গোলাপ জামুন খাওয়াবো। তো আপনাদেরকে একটা কেটে দেখাই, হ্যাঁ, যে এটা পারফেক্ট হয়েছে না হয়নি। দেখলেন কত নরম, কত সফট, একদম কত সুন্দর কেটে গেল বলুন তো। তো এবার আপনাদেরকে দেখলেন কত জুসি জুসি হয়েছে, খুব সুন্দর হয়েছে না? তো যদি আপনারা খেতে চান আমার বাড়িতে চলে আসুন, আপনাদেরকে পেট ভরে গোলাপ জামুন খাওয়াবো। তো এবার আরেকটা জিনিস দেখাই, একটু আগে না এত ক্যাঁ ক্যাঁ করে আওয়াজ হচ্ছিলো, তো আমি ভাবছি যে কিসে আওয়াজ করছে, দেখছি ওই দেখুন কত বড় একটা নেউল বসে আছে। আর ওই নেউলটা জানেন কাকে দেখে ক্যাঁ ক্যাঁ করছে, সাপ দেখেছে নাকি আমি জানি না, কারণ এগুলো তো জঙ্গলে ঘেরা হয়ে গেছে এখন বর্ষার জন্য। তো আমার না এত ভয় লাগে সাপের কথা ভাবলে বা শুনলে বা নিজে বললে, সাপটাকে আমি ভীষণই ভয় খাই। তো আমি এই সামনে দেখছি গাছের ডালে অনেকগুলো পাখি বসে আছে, যেই পাখিগুলোকে না সহ্য করতে পারছে না হয়তো এই নেউলটা। তো এত চেঁচানো চেঁচাচ্ছে যে আমি ওই মানে এইদিকে আমার দরজা, আমি দরজা বন্ধ করে ওইদিকে বসেছিলাম, তবু আমি শুনতে পেয়েছি। আর ওইদিকে দেখুন ওই কুকুরটাকে দেখুন, ওর চেঁচানিতে ও একদম এইদিকে ওইদিকে ঘুরে বেড়াচ্ছে। বাপরে বাপ, এ আবার এইদিকে এইদিকে রাউন্ড মারতে যাচ্ছে, কিছু দেখেছে নাকি ওই জানে বাবা, আমি তো বুঝতেও পারছি না। তো যাই হোক, আমি আমার ছেলেকে নিতে চলে এসেছি। এদিক ওদিক করলে হবে না, ছেলেকে নেওয়াটা সবথেকে ইম্পর্টেন্ট কাজ। তো নিতে চলে এসেছি। এই দেখুন মহারাজা নেমেও পড়েছে, আর বাস চলে গেল। বাবা, বাস যতক্ষণ না যায় ও ততক্ষণ যাবে না, বাসটাকেও বাই বাই করবে। তো হাতে ওর ম্যাডাম স্টার এঁকে দিয়েছে, সেটাই ও বলছে স্টার এঁকে দিয়েছে। তো চলুন ওকে নিয়ে বাড়ি যাই, ওকে নিয়ে বাড়ি যেয়ে এবার খাওয়ানো দাওয়ানো করাতে হবে, অনেক কাজ। একটা বাচ্চা মানুষ করা তো সেই বর্ডারে যুদ্ধ করতে যাওয়ার থেকেও বেশি আমার মনে হয় ডিফিকাল্ট। আমি জানি না ও বর্ডারে যুদ্ধ করতে যাওয়া কতটা ডিফিকাল্ট, তার সঙ্গে আমি তুলনা করছি। তো আমার মনে হয় তো ছেলে মানুষ করা মানে প্রচুর কষ্ট, বাচ্চা মানুষ করা। আমাদেরকেও আমার মায়েরা মানুষ করেছে, কিন্তু আমার মায়েরা কি বলে জানেন? আমার মায়েরা বলে যে তোরা এত দুষ্টু ছিলি না, তোরা শান্ত ছিলি। তো যাই হোক, বিকাল হয়ে গেছে, বিকালবেলায় এবার যাচ্ছি বাজার। এই ভিডিওটাকে করে দিয়েছে জানেন, এই ভিডিও ক্লিপটা নিয়ে দিয়েছে আমার ছেলে, বাবা। তো যাই হোক, বাজারে যাচ্ছি, ছাতা নিয়ে নিয়েছি, আরিয়ানের রেনকোট নিয়ে নিয়েছি, কারণ এখন বৃষ্টি হয়নি বলে ওকে ওগুলো পরাইনি। রেনকোটটা পরালে না ভীষণ গরম করে। তো সমস্ত কিছু নিয়ে নিয়েছি, নিয়ে এবার বেরিয়ে পড়ে চলে এলাম, বেরিয়ে পড়ে বলছি। তো নিয়ে বেরিয়ে পড়ে বাড়িও এসে গেছি, বাড়ি এসে ওকে পড়াতে বসেছি। দেখুন ও কেমন বি লিখতে শিখেছে, স্কুল থেকে হ্যান্ড রাইটিং দিয়েছে পুরোটা কমপ্লিট করার জন্য। তো ওকে নিয়ে এই পুরো পেজটা কমপ্লিট করতে মিনিমাম 1 ঘন্টা লাগবে, কারণ একটা বি লেখার পরে 5 মিনিট খেলা করলে এতগুলো বি লিখতে যেয়ে তো মনে হয় আমার 1 ঘন্টাই লাগবে, তাই না? তো যাই হোক, 1 ঘন্টা লাগুক বা 5 ঘন্টা লাগুক, এটা তো আমি কমপ্লিট করবই। তো আমি ওকে খাইয়ে দাইয়ে শুয়ে পড়েছি। আমরা শুয়ে, আরিয়ানের পাপা ঘুমিয়ে গেছে। আর এখন বাজে 23টা 5, মানে 11টা 5। আমরা ঘুমিয়ে যাই তাড়াতাড়ি, একটু 9:30টার মধ্যে শুয়ে পড়ি, কারণ সকালে তাড়াতাড়ি উঠতে হয় তো। তো এবার এতক্ষণে 11টা 5 বাজছে, আরিয়ানের এখন ইচ্ছা করেছে বিস্কিট খাবে। তো আমি তাই কি করব, বাধ্য হয়ে বিস্কিট আনতে যাচ্ছি, কিছু করার নেই। তো বাড়ির মধ্যে সমস্ত রুমের মধ্যে জামা কাপড় শোকাতে দিতে হয়, বৃষ্টির জন্য বাইরে কিচ্ছু শোকায় না। এই দেখুন এসেছি ছেলের জন্য বিস্কিট নিতে রান্নাঘর আমি সমস্ত কিছু থালাবাটি ধুয়ে ওপর করে রেখে দিই, যাতে পানিটাও ঝরে যায় আর কোনো পোকামাকড় যেন ভিতরে না ঢোকে। তো আমি এবার ওকে 3টে বিস্কুট নিয়ে যেয়ে দিই, দেখি ও কী করে, কারণ শরীরটা খারাপ, ভাতটা ভালো করে খায়নি তো। তো দেখি বিস্কিটটা খায় নাকি। লাইটগুলো সব বন্ধ করে দিই, যে এবার দেখি মহারাজা কী করে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর নিজের ছেলে মেয়েদেরকে এইভাবে নিয়েই সারাদিন রাত কাটাবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য খুদা হাফিজ।